আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমার হাতে দেখতে পাচ্ছেন DJI air 3S। এই drone দিয়ে আজকে এমন একটা এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি যেটা এর আগে আপনি কখনো দেখেননি এবং চ্যালেঞ্জ ছুড়ে বললাম যে এটা আপনাকে কেউ কখনো দেখায়নি। তো এটা দেখতে পাচ্ছেন, এখানে 500 ml একটা পানির বোতল আমি এই ড্রোনের সাথে বেঁধে দিয়েছি। এই ড্রোনটা আসলে এটা নিয়ে উড়তে পারবে কিনা এটা আপনারা অবশ্যই দেখবেন, এবং এটা যদি উড়তে পারে তারপরে আমি ওইদিকে যদি একটু দেখাই, দেখেন ওখানে টিনের চালের উপর একটা অনেক বড় সোলারের প্যানেল রয়েছে এবং ওখানে কিন্তু অনেক বেশি বালির ময়লা জমে গেছে, যার কারণে ওখান থেকে কিন্তু চার্জটা হয় না। তো আমি কি করব, এই পানি দিয়ে ওই সোলার প্যানেলটা পরিষ্কার করব। এটা কি সম্ভব? আজকের এই ভিডিওতে আপনারা সেটাই দেখতে যাবেন। তবে আমি আপনাদেরকে বলে নিচ্ছি, আপনারা নিজেরা এই এক্সপেরিমেন্টটা করার আগে এখানে অনেক কিছু বোঝার আছে, জানার আছে, সেটা জেনে তারপরে কিন্তু করবেন, এছাড়া কিন্তু করবেন না। তো চলুন আমরা আসলে প্রথমেই দেখে নেই যে এই ড্রোনটা আসলে এই 500 ml পানি নিয়ে আগে উড়তে পারে কিনা। যদি নাই উড়তে পারে তাহলে কিন্তু এটা হবে না, তাই না? তো অনেক ওজন, এই ড্রোনটার ওজনই হচ্ছে 745 গ্রাম, সাথে আবার 500 গ্রাম পানি। তো বুঝতেই পারছেন যে এটা আসলে কতটা ওজন হয়ে গেছে, অনেক ওয়েট। আমি এইভাবে এক হাতে ধরে রাখতে রাখতে অনেকক্ষণ ধরে রাখে মানে আমারই একটু টায়ার্ড ফিল হচ্ছে। সো এটা এখন উড়তে পারে কিনা, এবং এখানে সবচাইতে লক্ষণীয় ব্যাপার যে এই পাশে সেন্সর, এই যে এইখানে দুইটা সেন্সর, এটা সেন্সর, ড্রোনটা এখন চালু আছে এবং এই চারপাশে শুধু সেন্সর আর সেন্সর। এই সেন্সরগুলোর কারণে এই ড্রোনটা কিন্তু উপরে উঠবে, বাট নিচে কিন্তু নামতে পারে। তো আমরা একটা টেকনিকের মাধ্যমে এটা নামানোর চেষ্টা করব। তো আমরা প্রথমে আগে দেখি যে ড্রোনটা এটা উড়তে পারে কিনা, এবং যদি উড়তে পারে তাহলে আমরা পরবর্তীতে ওই প্যানেলটাকে আমরা পরিষ্কার করার চেষ্টা করব, ইনশাআল্লাহ দেখি সফল হতে পারে কিনা। তো যাই হোক, এখন এখান থেকে আমাদেরকে প্রথমে এটা একটু ফ্লাই করতে হবে টেস্ট করার জন্য। আমি এখানে এটা রেখে দিচ্ছি, একটু দূরে রাখতে হবে, কারণ এই ফ্যানগুলো যদি লেগে যায় তাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। তো আমি এখান থেকে রিমোট থেকে টেক অফ দিয়ে নিচ্ছি। আমি রিমোটে গেলাম, রিমোট থেকে যে টেক অফ বাটনটা দেখতে পাচ্ছেন, সো এই টেক অফ বাটনটা চেপে ধরতে হবে এবং ড্রোনটা কিন্তু ফ্লাই করবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফ্লাই করতেছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, উড়তে পারে, উড়তে পারে। আমরা দেখতে পেলাম যে এটা উড়তে কোনো অসুবিধা নেই, খুব ভালোভাবে কিন্তু এটা উঠছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে এটা উঠছে এবং আমাকে এটা ধরে ফেলতে হবে, এইভাবে কিন্তু এটা ধরতে হবে। আপনি যদি সরাসরি এটা বোতলের উপরে তো আর ফ্লাই করতে পারবেন, একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। সো এটা ওড়ার জন্য তার সক্ষমতা রয়েছে। হ্যাঁ, আমরা এখন কি করবো, এটা ওই প্যানেলের কাছে পাঠাবো এবং এই পানিটা যদি আমরা ওখানে ফেলতে পারি, তাহলে কিন্তু ওই প্যানেলটা পরিষ্কার হওয়ার একটা সম্ভাবনা আছে। তো এটা আসলে জাস্ট একটা এক্সপেরিমেন্ট, পরীক্ষামূলকভাবে আমি ব্যবহার করতেছি, কেউ সিরিয়াসলি নেবেন না। তো এই জন্য আমাদেরকে কি করতে হবে, এই বোতলটাকে একটু ছিদ্র করতে হবে। তো আমরা বোতলটাকে প্রথমে একটু হালকা ছিদ্র করে নিচ্ছি, পানিটা যেন নিচে পড়তে পারে। তো আমরা এটা এখানে রেখে দিলাম এবং এটা ছিদ্র করি আমরা একটু। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটা ধারালো কিছু নিয়ে এসেছি এবং এটা দিয়ে এখানে ছিদ্র করবো আর কি। ছিদ্রগুলো অনেক মনে হয় শক্ত কিনা জানি না। ওকে, এটা একটা ছিদ্র হয়েছে। আমি বেশি না, 3 থেকে 4টি ছিদ্র করব। এটা আসলে শক্তও না, খুবই নরম, যার কারণে এখানে ছিদ্র করতে একটু কষ্ট হচ্ছে। আচ্ছা, আমি এখানে একটা ছিদ্র করলাম। আবার বেশি ছিদ্র করলে এটা পানি পড়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং এটা করতে অনেকটা কষ্ট হচ্ছে। আমি একটা ছিদ্র এখানে করে দিলাম মোটামুটি বড় ধরনের। তো এটা এখন আমরা এইভাবে দেখি পানি পড়তে পারে কিনা। হ্যাঁ, পানি পড়ে এবং এটা এখান থেকে ফ্লাই করব আমরা। আমরা কিন্তু এখন এটা রেডি করে ফেলেছি ছিদ্রটা। এখন আমাদেরকে এই উপরের দিকটা একটু ফাঁকা রাখতে হবে যাতে বাতাস প্রবেশ করতে পারে। একবার আটকায় দিলে আবার পানিটা কিন্তু পড়বে না। তো আমরা এইভাবে এটা করে নিলাম, রেডি করে নিলাম। এখন এটা ফ্লাই করব। এখানে আবারও আমি সেই টেক অফ, এখন আমি এই রিমোট থেকে টেক অফ বাটনটা প্রেস করতেছি এবং ড্রোনটা দেখবেন এখন কিন্তু ফ্লাই করবে। কিন্তু ফ্লাই করলো। আচ্ছা, ফ্লাই করলো। এখন আমি এটা আস্তে আস্তে এদিকে পাঠাবো, সোলারের প্যানেলের দিকটাতে যাচ্ছি। তো এখানে কিন্তু খুব রিক্সি একটা ব্যাপার মনে হচ্ছে আমার কাছে। হ্যাঁ হ্যাঁ, প্যানেলের ওদিকে যাই, ওখানে একটা গাছ আছে যার কারণে আসলে একটু সমস্যায় ফিল হয়। এখনো কিন্তু পড়তেছে না, কারণ এটা খালি যত বেশি উপরে চলে যাচ্ছে, উপর দিকে চলে যাচ্ছে। তো আমাদেরকে আরেকটু এদিকে নিতে হবে। এই গাছের কারণে আমার এখানে সমস্যা। দেখতে পাচ্ছেন প্যানেলের উপরে পানি কিন্তু পড়া শুরু হয়ে গেছে, বৃষ্টির মতো কিন্তু পানি পড়তেছে। আমি আসলে এখানে আস্তে আস্তে দিয়েছি, যার কারণে অল্প পানি যেহেতু বেশি দেওয়া সম্ভব হয় নাই। তো দেখতে পাচ্ছেন প্যানেলের উপরে কিন্তু অলরেডি কিন্তু পানিগুলো পড়তেছে এবং এটা কিন্তু পরিষ্কার অনেকটাই কিন্তু হচ্ছে, যদি আপনাদেরকে একটু দেখাই। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে খুবই রিস্কি একটা ব্যাপার। আমি যদি আপনাদেরকে একটু এই স্পট মোডটা অফ করে দেই, তাহলে হয়তো বা আপনারা দেখতে পাবেন যে পানিটা আরো একটু বেশি বেশি পড়তেছে প্যানেলের উপর জাস্ট। তো আমি কি করব, আবারও যদি একটু ল্যান্ড করাই এদিকে, দেখেন মানে এটা হচ্ছে সেন্সর। হ্যাঁ হ্যাঁ, এটাকে আসলে ওইভাবে এরিয়াটা হচ্ছে না, যার কারণে আসলে অনেকটা কষ্ট হচ্ছে। তো আমি কি করবো, এখন এদিকে একটু নামিয়ে নিয়ে আসবো ল্যান্ড করার জন্য। তো দেখতেই পেলেন আসলে এইভাবে কখনোই আসলে প্যানেল ওইভাবে পরিষ্কারটা হবে না, যদিও হালকা পাতলা একটু হতে পারে, বাট এটা আসলে রিক্সি একটা ব্যাপার যেহেতু সেন্সর রয়েছে। সো অনেক কষ্ট করে হয়তো বা দেখতে পাচ্ছেন দুই এক ফোঁটা পানি আমি ওখানে ফেলতে পেরেছি। তো আমি এখন এটা হাতে নিয়ে চলে আসবো। আমি আসলে এত বেশি রিস্ক নিতে যাচ্ছি না।
কারণ আসলে এই সমস্ত কাজে ড্রোনের ব্যবহার না করাটাই বেটার, আমার এক্সপেরিমেন্ট যেটা বলে, আপনারা তো দেখলেনই। এভাবে আমার গাছ না থাকলে হয়তো বা আমি আরেকটু পরিষ্কার করে ফেলতে পারতাম। তো আমরা ড্রোনটাকে হাতে আমি নিয়ে আসি, দেখি হাতে নিয়ে আসি। ওকে, এখন তো আমি মনে হয় ভিজে যাচ্ছি বৃষ্টিতে। আমরা যখন এটা হাত দিয়ে ধরে ফেলবো তখন আসলে এটা আর ওইভাবে এটা করবে না।